নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব মুসুরির ডালের বড়া। তো চলো তার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মুসুরির ডাল। এটা আমরা ভালো করে পেস্ট করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করেছি। তোমরা চাইলে কিন্তু এটা শিলেও বেটে নিতে পারো, শিলের বাটার টেস্ট কিন্তু অন্যরকম হয়। এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, আর পরিমাণ মতন যে যেরকম ঝাল খাবো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা কুচি, এদিকে আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, লবণ। আমরা আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছি, যেহেতু তেলটা গরম হতে একটু টাইম লাগবে। তো চলো তেলটা ভালো মতন গরম হোক, ততক্ষণে আমরা বড়াটা মেখে নিই ভালো করে। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মুসুর ডালের পেস্টটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজটা, এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচিটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবারে সামান্য সামান্য করে জল দিয়ে এটাকে আমরা মাখবো। দেখো অল্প অল্প করে জল দেবে, একবারে কিন্তু জল দিয়ে ফেলবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে আর এটা ভালো করে ভাজা যাবে না। তো সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে আমরা হাতে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে যেরকমভাবে আমরা বড়া তৈরি করি সেইভাবেই এটাকে নেব। দেখো এদিকে কিন্তু তেলও গরম হয়ে গেছে। এবারে আমরা এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। হালকা করে একটু চ্যাপটা চ্যাপটা করে ছাড়বো বড়াগুলোকে। তো চলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো এবার বড়াগুলোকে। দেখতেই পাচ্ছ একটা পিঠ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে এসছে। ভালো করে উল্টে পাল্টে দুটো পিঠই ভেজে নিচ্ছি। দেখো এটা কিন্তু দুটো পিঠ সুন্দর করে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার এগুলোকে তুলে নিচ্ছি।
একই রকমভাবে আমরা বাকি বড়াগুলোকেও ভেজে নেব কিন্তু। দেখো একই রকমভাবে আমরা বাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। গরম গরম পাতে ভাতের সঙ্গে যদি এই মুসুর ডালের বড়া হয় তো বেশ অনেকখানি ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। গরম গরম বেশ ভালোই লাগে খেতে এগুলো। তো চলো এগুলোকেও ভালো করে একই রকমভাবে ভেজে তুলে নেব আমরা। দেখো আমাদের গরম গরম মুসুরির ডালের বড়া আমরা ভেজে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। তাহলে এরকম চটজলদি মুখরোচক রেসিপির ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।